আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আমি তৈরি করে দেখাবো কাঁঠালের মিল্কশেক। চলুন দেখে নেওয়া যাক কাঁঠালের মিল্কশেক তৈরির প্রস্তুত প্রণালী। পাকা কাঁঠাল থেকে 7-8টি কোয়া তুলে নিলাম। কাঁঠালের কোয়া থেকে বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। কিভাবে ছাড়িয়ে নিয়েছি তা দেখে দেখে করে নিতে হবে। বীজগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। এবার একটি ব্লেন্ডার জগে কাঁঠালের কোয়াগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন দিয়ে দিলাম 1 গ্লাস ঠান্ডা দুধ। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড হয়ে গেলে ঢাকনা খুলে দিলাম। তৈরি হয়ে গেল মজাদার কাঁঠালের মিল্কশেক। এখন পরিবেশন দেখানো হয়েছে। কয়েকটি কাজু বাদাম ক্রাশ করে নিয়েছি। কাজু বাদামের গুঁড়া দিয়ে মিল্কশেকের উপর পরিবেশন করে নিয়েছি।